হাসপাতালে আগুনের আতঙ্ক, বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেল ওয়ার্ড, ছুটে পালালেন রোগীরা। শ্বাসকষ্ট শুরু হয় চিকিৎসক থেকে শুরু করে রোগীদের। হাসপাতালের পাশের আবর্জনার স্তূপ থেকেই লেগে যায় আগুন। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য হাসপাতাল চত্বরে। দমকল আসার পর নিয়ন্ত্রণে পরিস্থিতি। ঘটনাটি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। মঙ্গলবার সকালে এখানেই আগুন লাগার আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাসপাতালের পাশেই জমে রয়েছে আবর্জনার স্তূপ। সেখানেই কোনোভাবে আগুন লেগে যায়। তারপরে বিষাক্ত ধোঁয়ায় ঢেকে যায় সমগ্র ওয়ার্ড। ধোঁয়ায় বীভৎসতায় প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীরা ওয়ার্ডের বাইরে বেরিয়ে যেতে শুরু করে। ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। চিকিৎসক নার্সরা চেষ্টা করেন রোগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করার। তারাও শ্বাসকষ্টের কারণে সাময়িকভাবে অসুস্থ বোধ করেন। হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে আগুন। সেই আগুন নেভানোর চেষ্টা শুরু হয়। খোঁজ দেওয়া হয় দমকলকে। তারপর কিছুক্ষণের মধ্যে স্বাভাবিক হয়ে পরিস্থিতি। যদিও ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, হাসপাতালে জৈব বর্জ্য ব্যবস্থাপনা রয়েছে। সেখান থেকে আবর্জনা বের করার সময় বা নিয়ে যাওয়ার সময় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সেই জায়গায় কেউ ধূমপান করে ফেলার ফলে বা অন্য কোনো কারণে আগুন লেগে গেছিল। হাসপাতালের আবর্জনা স্তূপের পাশেই রয়েছে রাস্তা। সেখানেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ব্যবহৃত ইনজেকশনের সিরিজ। বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। যদিও সকল রোগী নিরাপদে রয়েছেন বলেই জানা গেছে। Bureau report, Rising Bangla.
হাসপাতালে কি হয়েছিল, কি নিয়ে ধোঁয়াটা কোথা থেকে আসলো এই ধোঁয়াটা?
ধুঁয়াটা বাহারে, ধুঁয়াটা আসলো বাহারি, আর কে কিছু করলো না করলো, ওই জন্য ধুঁয়াটা ভিতরে আসলো। সবাই হসপিটালে সরে ভাগে গেল।
সবাই বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা নিয়ে সবাই বাহার চলে গেছে।
ও ছোট ছোট বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ, সবাই ছোট ছোট বাচ্চা আছে, সবাই স্পেশাল ছিল। 3 দিনে।
আচ্ছা, হাসপাতালেই হয়েছে?
হ্যাঁ, হসপিটালে হয়েছে এখানে।
ভর্তি ছিল?
হ্যাঁ, আমিও তো ভর্তি আছে। আগে মুঝলো দমকল মাঙালে, দমকল মাঙায় বুঝালো, বন্ধ হয়েছিল।
নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ।
আপনারা কি বাইরে চলে গেছিলেন?
বাহার চলে গেছি, সবাই হসপিটালে সবাই চলে গেছে। পিছে।
হাসপাতালের পিছনে যে আবর্জনা স্তূপ আছে ওখানে?
হ্যাঁ।
আচ্ছা।
আগুন বুঝে গেল, তারপর সবাই আসলো এখানে। শ্বাসকষ্ট হয়েছিল তো ভয় লাগবে না।